আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতের সাহাবা আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই খেজুরের গাটুলিটা নিয়ে এ যুবকেরা সকল সাহাবার হাতে হাতে একটা একটা করে খেজুর দিতে লাগলেন। এ যুবকেরা যখনই শেরে খোদা আলীর বাড়ি আসলেন, এ যুবকেরা ওই সময় শেরে খোদা আলীর সামনে এসে আমিরুল মুমিনিন একটা খেজুর যখন দিলেন, এ যুবকেরা শেরে খোদা আলী আমার ভাইজানেরা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিনকে লক্ষ্য করে বলেছিলেন, এ আমিরুল মুমিনিন ওমর, না না না, আপনার কাছে এত খেজুর আছে, আপনি যদি একটা খেজুরের বদলে আপনি যদি 10টা খেজুর আমার হাতে দেন তাহলে মদিনার মসজিদে কারুর কম হবে না, কারুর কম পড়বে না। এ যুবকেরা, এই সময় আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শেরে খোদা আলীকে বলেছিলেন, ও আলী, না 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 না, গতকাল রজনীতে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আপনার হাতে একটা খেজুর না দিয়ে যদি 10টা খেজুর তুলে দিত, আমি আলী আপনার হাতে 10টা খেজুর দিয়ে দিতাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ জোরে বলা যাবে? তখন শেরে খোদা আলী হুজুর বলছে, আপনি এটা জানলেন কি করে? এই জানলো কি করে? এবারে ব্যাখ্যা দিতে গেলে তো এখন 5 ঘন্টা টাইম লাগবে। এই বুঝতে পারছি না, বলে লাগু, তা আমার অন্য জায়গায় যেতে হবে না। এই ভালো করে বোঝার চেষ্টা করে। তাহলে রসুল যে কথা বলেছেন কোরআন শরীফের মধ্যে 82টা জায়গায় আল্লাহর কোরআন বলছে 82টা জায়গায় আকিমুস সালাত, নামাজ কায়েম করো। আবার ওই কোরআন শরীফের ভিতরে 124টা জায়গায় কলব সংশোধনের কথা বলা আছে। এই যুবকেরা ভালো করে বোঝার চেষ্টা করুন, যে কথা আমি বলছিলাম তাই সেই আল্লাহর ওলি হযরত সালেহ মুররি রহমাতুল্লাহ আলাইহি ওই কবরবাসীর পাশে, ওই কবরস্থানের পাশে তিনি বসে গিয়ে একটু ঘুমিয়ে গেলেন। ঘুমিয়ে তিনি স্বপ্ন দেখছেন কবরবাসীর কবর ফেটে সকলে সুন্দর সফেদ জামা পরে পিরহান করে এমন করে কবরস্থানের সামনে বিশাল বড় বড় গাছ, আর ওই গাছ থেকে পাতাগুলো ঝরে ঝরে পড়ছে, আর সব মানুষগুলো কি করছে, কবর থেকে বেরিয়ে এসে ওই পাতাগুলোকে এক জায়গায় করে বস্তাবন্দি করে আবার কবরের মধ্যে চলে যাচ্ছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। দেখছেন, উনি স্বপ্ন দেখছেন। হঠাৎ করে তিনি দেখতে পাচ্ছেন একটা গাছের সাইডে একটা ব্ল্যাক কালারের ছেঁড়া ফাটা জামা পরিহিত একজন ব্যক্তি তিনি দাঁড়িয়ে আছেন। মনটা খারাপ করে দাঁড়িয়ে আছেন। সলে মুড়ি তার কাছে গিয়ে বলছেন, কি ব্যাপার আপনি এইভাবে দাঁড়িয়ে আছেন?
বলছেন না না, এই যে আপনি দেখতে পাচ্ছেন সকলেই কিন্তু কবরবাসী, কারণ ওদের বংশের, ওদের বাড়ির লোক, ওদের বংশের লোক এমন করে কেউ না কেউ একজন, কেউ কোরআন খতম করেছে, কেউ দরুদ করেছে, কেউ সূরা ফাতিহা, সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা ওয়াকিয়া, সূরা ইয়াসিন, সূরা মুলক তারা তেলাওয়াত করেছে, সাবরাসানি করেছে, তাদের জন্য নামাজের পাটিতে দোয়া করেছে বলে আল্লাহ তাদের দোয়াটা কবুল করে নিয়ে এই কবরে আল্লাহ সওয়াব ছড়িয়ে দিয়েছে। আর তাদের বাড়ির এই মুর্দাগুলো সেই সওয়াবগুলো টেনে টেনে কিয়ামতের জন্য বস্তাবন্দি করছে। জোরে বলো জোরে বলা গেল না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যুবকেরা ভালো করে বোঝার চেষ্টা করেন। সল্লি মুররি বলছে কি ব্যাপার, তাহলে আপনার কি অবস্থা, আপনার কি ছেলে মেয়ে নাই? বলছে না, আমার কোনো ছেলে মেয়ে নাই। বলে তাহলে কে আছে আপনার? বলে আমার স্ত্রী আছে, আমি ইন্তেকালের পরে আমার স্ত্রী বিবাহ করেছে, বিবাহ করার পরে তার স্বামীকে নিয়ে সুন্দর সুখে সংসার করছে, কিন্তু সে আমার কথা ভুলে গেছে। ভাইজা, এই দুনিয়াটা সাময়িক সময়ের জন্য মহাব্বত, কেউ আপনার মনে রাখবে না। আমি ছেলে তো, আমার বাপ ইন্তেকাল করেছে, বিশ্বাস করুন অনেক অনেক সময় একদম বাস্তব বলছি, কবরের পাশ দিয়ে চলে আসি কিন্তু মনেই থাকে না যে বাপের কবর রয়েছে। বোঝা যাচ্ছে আমার কথা? আমার কথা মনে হচ্ছে? বোঝা যাচ্ছে কি বলছি? একদম বাস্তব। অর্থাৎ ওই কবর হচ্ছে পোকামাকড়ের ঘর, কবর হচ্ছে সাপ বিচ্ছুর ঘর। এ যুবক, মৃত্যু যখন তোমার কাছে আসবে এক সেকেন্ড লেট করা হবে না, দেরি করা হবে না। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে একটা যুবক ছেলে ছুটে ছুটে এসে যখন হাঁপাচ্ছে, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করছে, বাবা কি হয়েছে তোমার? বলছেন না না, শিগগিরই আপনি বলেন, কেন হাওয়া আপনার কথা শুনে, পিঁপড়ের কথা আপনি বুঝতে পারেন, আল্লাহ আপনার অনেক মর্যাদা দিয়েছে, আল্লাহ আপনার অনেক শক্তি দিয়েছে, পাওয়ার দিয়েছে। তাহলে আপনি যে হাওয়ার সঙ্গে কথা বলে আপনার হাওয়াকে হুকুম দেন যাতে করে আমাকে ৩,৫০০ কিলোমিটার দূরে একটা দ্বীপে ফেলে দেয়। সুলাইমান আলাইহিস সালাম বলে কি হয়েছে বলবে তো? বলছে না, আমি বাজারে বাজার করতে গেছি, বাজার করতে গিয়ে ওখানে দেখেছি আজরাইলের সঙ্গে সাক্ষাৎ, অর্থাৎ আজরাইলকে দেখতে পেয়েছি, মানে ও আমার জাহান কবজ করবে, তাই ওর ভয়ে পালানোর জন্যই আপনার কাছে হেল্প চাইতে এসেছি। হযরত সুলাইমান আলাইহিস সালাম হাসছে, ভাই মৃত্যু থেকে কেউ পালাতে পারবে? এই কোটি কোটি টাকা খরচা, কোটি কোটি টাকা দিয়ে এই আমরা সারা জীবন বেঁচে থাকতে পারবো? কোটি কোটি টাকা খরচা করে আমরা কেউ বেঁচে থাকতে পারবো? এই কথা বলেন, বিল্ডিং বালাখানা তৈরি করেছি, গাড়ি কিনেছি, বাড়ি কিনেছি, সব কিছু চলছে। আপনি বলেন তো দেখি, ওই বাড়ি, গাড়ি, টাকা পয়সা, স্ত্রী, পুত্র, কন্যা কেউ কি আমাদের সাথে যাবে? যাবে না। কিন্তু আমার ভাই যারা যাবে না এটা আমরা জানি, তারপরেও আল্লাহ বলছে বান্দা ওহুম লা ইউফতানুন, আমি আল্লাহ কিন্তু পরীক্ষা করব, আমি আল্লাহ বুঝে নেব। কিন্তু যুবকেরা বিশ্বাস করো, আমার আল্লাহ পাক যখন পরীক্ষা নেবে, রাসূল এই হাদিসের ব্যাখ্যা সাহাবাদেরকে দিতে যেয়ে বলেছেন, আল্লাহর পরীক্ষায় আমার বান্দা বান্দি, আমার উম্মত উম্মতি যখন উত্তীর্ণ হয়ে যাবে, আল্লাহ পাক আটটা জান্নাত সৃষ্টি করেছে। আটটা জান্নাতের ভিতরে সব চাইতে বড় জান্নাত জান্নাতুল ফেরদাউসটা আমার উম্মতের জন্য আল্লাহ লিপিবদ্ধ করে দেবে। জোরে বলুন, এই জোরে বলা যাবে না সুবহানাল্লাহ, এই জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ভালো করে বোঝার চেষ্টা করে, ভালো করে বোঝে আমার ভাইরা। তা এখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছে ঠিক আছে, হাসতে হাসতে জানে তো হবে না শেষ। সুলাইমান আলাইহিস সালাম হাওয়াকে হুকুম করলেন। বুঝতে পারছেন আমার কথা? হাওয়াকে যখন হুকুম করলেন, হাওয়াকে হুকুম করার পরে এ যুবকেরা ভালো করে শোনো, হাওয়া ওকে টেনে নিয়ে গেছে ৩,৫০০ কিলোমিটার দূরে, ৩,৫০০ কিলোমিটার দূরে নিয়ে গেল। এ যুবক ভালো করে বোঝার চেষ্টা করো, ও সেখানে গিয়ে চুপচাপ চোখটা বুজিয়ে আছে, চোখটা যেই খুলেছে তার পাশেই দাঁড়িয়ে আছে আজরাইল। বুঝতে পারছেন? তার পাশে দাঁড়িয়ে আছে কে? আজরাইল। এখন চোখটা বড় বড় করে বলছে আপনি এখানে? বলে তুমি এখানে? বলছে আমি তো বাজারে গিয়েছিলাম বাজার করতে, সেখানে তো আমি আপনাকে দেখে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে একটু হেল্প নিয়ে এসেছি। বলছে বাজারে আমি তো জান কবজ করতে যাইনি। কে বলছে? আজরাইল বলছে। বলে আমি চিন্তা করছিলাম যে ডায়েরি আল্লাহ আমার হাতে দিয়েছেন, আমি দেখতে পাচ্ছিলাম আগামীকাল ৩,৫০০ কিলোমিটার দূরে একটা দ্বীপে, তুই এখানে আছিস, পৌঁছবি কি করে? আমি আজরাইল চিন্তা করছিলাম। এ যুবক, হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের দরবারে বসে আছে, তার উম্মতরা বসে আছে। হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত, এসে বলছে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি কি জানেন আল্লাহ আপনাকে একটা অফার দিয়েছে? আল্লাহ একটা অফার দিয়েছে। বলে কি অফার? বলে আপনি আল্লাহর কাছে যেটা চাইবেন সেটা পাবেন। উনি কিছুক্ষণ চোখটা বুজিয়ে ঠিকঠাক ভাবে চিন্তা ভাবনা করে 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 তিনি বলছেন আল্লাহকে বলো আমার হায়াত যেন বাড়িয়ে দেয়, হায়াত যেন বাড়িয়ে দেয়। বলছে দেখো এই দপ্তর তো আলাদা দপ্তর, এ তো আমার দপ্তর নয়, কারণ এই দপ্তরটা কার? আজরাইলের। তাহলে তুমি বলো। বলে আজরাইলকে রিকোয়েস্ট করতে হবে। বলে তাহলে একটা উপকার আমি করতে পারি। বলে কি? বলে আপনি আমার ডানায় ওঠেন, চতুর্থ নম্বর আসমানে আজরাইলের দপ্তর আছে, সেখানে আমি পৌঁছে দেবো। সেকেন্ডের মধ্যে ডানায় উঠলো, পৌঁছে দিল, পৌঁছে দিয়ে আজরাইলের দপ্তরে হাজির। সব জিজ্ঞেস করছে বারবার করে আপনার ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালামের তাকায়, ইদ্রিস আলাইহিস সালাম ফেরেশতা জিবরাইলের দিকে তাকায়। জিবরাইলকে বলছে, ভাই তাড়াতাড়ি করো, আমার হায়াতটা বাড়িয়ে দাও, আমার নিচে নামিয়ে দাও। আজরাইল এসে ডায়েরিটা খুলে বড় বড় চোখ বের করে রয়েছে। ইদ্রিস আলাইহিস সালাম জিবরাইলকে বলছে, বলে ভাই কি ব্যাপার আমার দিকে তাকিয়ে আছে? তা জিবরাইল আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করছে, কি ব্যাপার ভাই, কি হলো গো, তুমি বড় বড় চোখ বার করে দাঁড়িয়ে আছো, মেহমান নিয়ে এসেছি। বলছে দেখো না না, যে ডায়েরিটা আল্লাহ আমার কাছে দিয়েছে আমি দেখতে পাচ্ছি এখনই তার মৃত্যু লেখা আছে। কার? ইদ্রিস আলাইহিস সালাম মৃত্যু লেখা আছে। কিন্তু এ যুবক, এখনো সময় আছে বাবা, নিজেকে পরিবর্তন করো। অনেক জেনা করেছো, অনেক সুদ খেয়েছো, অনেক হারাম খেয়েছো, অনেক পিতা মাতাকে পিটিয়েছো, অনেক স্ত্রীর হক নষ্ট করেছো, সন্তানের হক নষ্ট করেছো, লটারি কেটেছো। আল্লাহর কোরআন বলছে, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমার আল্লাহ বলছে, যে জাত যে কওম নিজে পরিবর্তন হবার চেষ্টা করে না, আমি আল্লাহ ওই জাতি ওই কওমকে কখনোর জন্য পরিবর্তন ঘটাই না। আমার ভাইরা বিশ্বাস করুন, আসুন পরিবর্তন হয়ে যায়। রসুল বলছে আমার সাহাবারা, ইবাদত আর আখলাক দুটো কিন্তু এক জিনিস নয়, দুটো কিন্তু ভিন্ন জিনিস। ইবাদত আর আখলাক। ইবাদত আমরা করি কিন্তু আমাদের ক্যারেক্টার ঠিক নয়, আমাদের চরিত্র ঠিক নয়, আমাদের আচার আচরণ ঠিক নয়, আমাদের বলন চলন ঠিক নয়। এ যুবক, ওই ইবাদত কোনো কাজে আসবে না। আবার অনেকে চলন ভালো, বলন ভালো, ক্যারেক্টার চরিত্র ভালো, কিন্তু ইবাদত ঠিক নাই, তাহলে সেও কিন্তু জান্নাতে যেতে পারবে না। এ যুবকেরা, আল্লাহর ভয় কলিজার ভিতরে আনতে হবে কি হবে না কথা বলেন। আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেবানরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতে সাহাবা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় এক যুবক ছেলে ছিল। এই যুবকেরা সে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত। মসজিদে নববী শরীফে এসে হযরত ওমরের পিছনে নামাজ আদায় করত। এই যুবকেরা বাড়িতে বসে বসে কোরআন তেলাওয়াত করত। মসজিদে নববী শরীফে বসে বসে কোরআন তেলাওয়াত করত। এই যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, বাড়িতে বৃদ্ধ পিতা মাতা ছিল, সেই পিতা মাতাকে খিদমত করত বাবা। এ যুবকেরা, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। এ যুবকেরা, মায়েরা, বোনেরা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, বান্দা, তোমাদের আচার আচরণে, তোমাদের ব্যবহারে তোমার পিতা মাতা যেন উফ শব্দ না করে। এ যুবকেরা, ওই যুবক ছেলেটা মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা জামানায় ওই যুবক ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় মসজিদে নববী শরীফে করত বাবা। এ যুবকেরা নামাজ আদায় করত, এমন করে কোরআন তেলাওয়াত করত, বাড়িতে বৃদ্ধ পিতা মাতাকে খেদমত করত বাবা।